তো গাইস আজকের ম্যাচের মূল ঘটনা হচ্ছে দুইটা আলু গোটাই একদমই আলু ভর্তা করে ফেলাই নিমি। তো তারপরে আবারও কিন্তু গেরিনা আমাকে সহযোগিতা করে, যার ফলে কিন্তু ম্যাচে আবার আলু গোটা দুইটা নিয়ে ফিরে এসে ভাই এই ম্যাচটা আমি বুইয়া করি। তো আজকের ম্যাচটা তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবা যে কত প্রকার ইন্টারেস্টিং কি কি গেম প্লে হইলো।
有人。
তো গাইস প্রথমবার ম্যাচে নামার পরেই দেখতে পাচ্ছ আমাকে এই জায়গায় মাইরা দেয়। মাইরা দেওয়ার পরে গেরিনা আমাকে একটু সহযোগিতা করার পরে আমি আবারও কিন্তু ম্যাচে চলে আসি। আর এই জায়গায় এসে দেখতে পাচ্ছি একটা এনিমির সাথে ভাই ফাইট লেগে গেছে। আর ওই এনিমিটা আমরা দেখছে, আমি ওরে দেখছি, কিন্তু মাঝখানে এই জায়গায় একটা কাহিনী হবে এখনই তোমরা দেখতে পারবা। তো এই কাহিনীর জন্য ভাই আমি মোটে প্রস্তুত ছিলাম না। দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে ভাই উড়াল দেয়, সে ওর উপরে চড়ে পড়ছে, মানে রাশ দিয়ে একদম। তো ভাই কি হইলো, আমি মানে মাঝখানে থেকে দুইটা কিল নেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছি একটা হেডশট দিয়ে ফেলাইছি, কিন্তু ভাই একটা মরতে আসে না, মানে কি একটা অবস্থা। তো লাস্টে দেখতে পাচ্ছি একটা হেডশট মেরে দিছি, আর একটা ভাই আমার মারার স্টাইল দেখেই ও একদম গাড়ি নিয়ে ভাইগে গেছে, ঠিক আছে। আর গাইস আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো আমার একটু ঠান্ডা লাগছে, যার কারণে ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, ঠিক আছে। তো এটা আপনারা মানায় নিয়েন। তো দেখতে পাচ্ছেন আরেকটা এনিমি কিন্তু এই জায়গায় চলে আসছে, অলরেডি ও আমার দিকে ফেলেছে। কিন্তু ভাই দুঃখের বিষয় হলো ওই এনিমিটার কিন্তু আমি এখনো পর্যন্ত দেখি নাই, মানে ওটা কোন দিক থেকে আমাকে মারলো বা কি সময় চালাম কিচ্ছুই বুঝতে পারতাছি না। তো যার কারণে ভাই আমি পিক দিতেছি না, আমি এখন নিয়ত করছি যে পিছন দিক দিয়ে ঘুরে যাই, অবশ্য উপরের দিকেই হবে যেহেতু এই দিক থেকে মারছে। তো একটু খোঁজাখুঁজি করার পরে হঠাৎ করে দেখি যে গাছের কভারে এসে দাঁড়ায় রয়েছে। তো হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে ওয়াল মেরে দিছে। ওয়াল মাইরে সাইডে যখন আমাকে একটু মারার চেষ্টা করে আমি ওরে মাইরা দিই। তো ভাই এই জায়গায় দেখতে পাচ্ছি এসে নিঠালে বসে রয়েছি, আর এই দিয়ে দেখতে পাচ্ছি জোনও চলে আসছে। তবে একটা এনিমি দেখি সামনে দাঁড়ায় রয়েছে, ও আমার খেয়াল করে নাই। আর এই ম্যাচটা মূলত খেলছি মানে বুইয়া করার উদ্দেশ্যে, যার কারণে কিন্তু ভাই একটু সাবধানে গেম প্লে করার চেষ্টা করছি। আর সামনে দেখতে পাচ্ছি আর একটা এনিমি অলরেডি চলে আসছে। তো এই জায়গায় ভাই এমন একটা ঘটনা আমার সাথে ঘটে, মানে যেটা মানে বলার মতো না। তোমরা আবার বলো যে মানে কি ঘটনা ঘটলো, তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবা। তো ভাই এই জায়গায় এসে ভাই নেটওয়ার্কের সমস্যা করতেছে, আর অন্যদিকে ভাই ফোন মানে একদমই কাজ করতেছে না, কাজ করতেছে থাইকা থাইকা। তো এই যে একটা এনিমি মারতে যায় ভাই কতটা একটা প্যারা খেলাম, যেটা মানে বলার মতো না। তো গাইস এই ম্যাচে তেমন একটা কিল করতে পারি না, কিন্তু আমাদের ফুল নিয়ত থাকে যে ভাই এই ম্যাচটা আমরা বুইয়া করবো, যার কারণে দেখতে পাচ্ছ লাস্ট মোমেন্টে চলে আসছি। আর মাত্র একটা এনিমি আছে, তো ও কিন্তু ভাই গাড়ি নিয়ে মনস্টার ট্রাকটা নিয়ে দেখতে পাচ্ছ এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, তো নামতেছে না। আমি ওরে হালকা পাতলা কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, তারপরও ভাই এই জায়গা থেকে ও কিন্তু নামার চেষ্টা করতেছে না। তো ও মানে কি দিয়ে কি করবো আমি বুঝতে পারতেছি না। তো হঠাৎ করে দিয়ে নাইমা গেছে, নামার পরে ও কম হয়ে গাছের কভারের দিকে যাইতেছে বা আমার মারবো এরকম একটা চেষ্টা করতেছে। তখন আমি ভাই একটা ওয়াল মেরে দিই, কারণ এই এনিমিটার মারতে পারলে আমাদের বুইয়া হয়ে যাবে। তো এখানে মানে পাগলামি করার কিছু নাই, এখানে রিল্যাক্সে গেম প্লে করতে হবে। তবে এই জায়গায় এসে ভাই ফোন কাজ করতেছে না, কন্ট্রোল দিয়ে তো টানাটানি করতেছি, তারপরেও ভাই ফোন কাজ করতে চায় না। তো এরকম হইলে ভাড়া মাঝে মাঝে কি আর বলবো। তো এটা দিয়ে আসলে গেম প্লে করি আমি, তো যার কারণে গেম প্লেগুলো আমার এরকম হয়। তো সামনের এনিমিটারে এখন যদি ওয়ালটা ফাটায় যদি মারতে পারি তাহলে আমাদের বুইয়া হয়ে যাবে। আর এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে গাইস একটা লাইক করে দিবেন। আর ফাইনালি আমরা গাইস বুইয়া পেয়ে গেছি। তো গাইস ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।